তো গাইস তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও তোমাদের সকাল সকাল একটা খবর মানে খবর একটা খবর দেবো, ঠিক আছে? তা আগে হচ্ছে দেখো, আজকে সকালে উঠেছি, উঠে নিয়ে তারপরে তোমার সব কাজ মাজ করেছি, করে তারপরে একটা কাজ করেছি। এই ব্যাগ ট্যাগ সব আজকে সব গোছাবো, ঠিক আছে? হয়তো চলে যাবো হয়তো রাগ করে, বুঝতে পারছো? রান্না রান্নাটা করে তারপরে দেখো এই যে মোচা মোচা কেটেছি আজকে, এটা কেটেছি, এটা রান্না করব। এটা মানে একটু কাটাটা একটু বড় বড় হয়ে গেছে মনে হচ্ছে। এটা মানে কি বলতো, এই কাটার সময় এই যে দেখো হাতে হচ্ছে এই নখ থাকলে না ওই অতটা মানে ছোট করে কাটা যায় না, তাই একটু বড় বড় হয়ে গেছে। আর সব থালা বাসন মালা বাসন সব ধুয়েছি, দেখো সব কাজ বাজ গুছিয়ে নিয়ে এসে তারপর ভাবছি রান্নাটা করি, তারপরে আবার অনেক কাজ আছে পরে। তারপরে ওই যে কিছু জামা কাপড়গুলো মানে বের করেছি, ধোবো, ওগুলো কাচবো, যেখানটায় দেখো এখানে রেখে দিয়েছি। কিছু জামা কাপড় কাচবো, কেচে তারপরে তোমার হচ্ছে। আর আমার বারান্দাটা দেখো কতটা বড়, ফাঁকা ফাঁকা লাগছে আজকে, ঠিক আছে? মানে মানুষ বাড়িতে না থাকলে যা হয়, ঠিক আছে? আর এইটা এটাকে আজকে গোছাবো, গোছায়ে তারপরে হচ্ছে কি বলতো, অনেকটা কষ্টের উপরে থাকলে না অনেক কিছু হয়, ঠিক আছে? তা একটা জিনিস মানে খুব খুব ভালো করে বুঝতে পারি যে পৃথিবীতে আপন বলে কিছু হয় না, ঠিক আছে? প্রত্যেকটা মানুষ যার যার স্বার্থে থাকে, যার যার স্বার্থে চলে। হয়তো বলবা যে আজকে হঠাৎ এরকম কথা কেন বলছি, ঠিক আছে? আজকে হঠাৎ এরকম কথা বলছি এই কারণে যে যাদেরকে বেশি আপন মনে করা যায় তারাই বেশি কষ্ট দিয়ে বেরিয়ে যায়, ঠিক আছে? অনেকটা দেখো সব জায়গায় তো সব কিছু বলা যায় না, তবু যেটুকু বলতে হয় সেটুকু বলি। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর কী বলতো, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে হয়তো যদি একটুখানি ফ্রি হই, ঠিক আছে? আর রাতের বেলা তো সেরকম তো ঘুম হয়নি, অনেকটা রাত জেগেছি, প্রায় একটা দেড়টা পর্যন্ত জেগেছিলাম। তোমরা তো দেখতে পেয়েছো যে লাইভ যখন লাইভ করেছিলাম তখন ঠিক একটা একটা কত বাজে, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সবাই ভিডিওগুলো দেখো, পাশে থেকো, একমাত্র তোমরাই আছো মানে পাশে থাকার মতো, তাছাড়া কেউ নেই। কারণ সারাদিন যত কাজই করি না কেন সবসময় মানে ভাবি যে হাসি, কিন্তু একটা জিনিস না সবসময় মনে করতে হয়, মানে মনে করি আমি যে যত কষ্টই থাক না কেন কিন্তু হাসি মানে কষ্টকে না কষ্ট না মনে করে হাসি মুখে সবসময় থাকতে হয়, ঠিক আছে? এটা আমি সবসময় মনে করি, কারণ কষ্টকে কষ্ট মনে করে কী হবে, কেউ তো আর সেই কষ্টটাকে বুঝতে যাবে না, ঠিক আছে? দেখো এইটা না কেমন যেন দিন দিন একবার ছোট হয় একবার বড় হয়, আবার মনে হচ্ছে বড় বড় হয়ে যাচ্ছে, মানে আর জায়গা খুঁজে পাই নাই এখানে হওয়ার জন্য, ঠিক আছে? এখানটাই হয়েছে। তো যাই হোক, দেখি কবে ঠিক হয়ে যায়। ওষুধ ডাক্তার কাছে যাবো যাবো করছি, টাকার অভাবে যেতে পারছি না ডাক্তারের কাছে, ঠিক আছে? এমন এমন মানুষের কাছে থাকি, ঠিক আছে, কি বলবো, সব বোঝে কিন্তু এইটুকু বোঝে না, ঠিক আছে। যাই হোক, অনেকটা কষ্টের উপরে কথা বলি। দেখো একটা ব্লাউজ বানিয়ে তোমাদেরকে দেখাই, একটা ব্লাউজ বানিয়েছিলাম আমি কিছুদিন আগে, এই মানে হয়তো কয়দিন আগে। দেখো এই যে ব্লাউজটা যে ফেসে গেছে, ঠিক আছে। তা কয়টা আড়াইশো টাকা দিয়ে ব্লাউজটা বানিয়েছি আমি, ঠিক আছে, আড়াইশো টাকা দিয়ে ব্লাউজটা বানিয়েছি, কিন্তু ফেসে গেছে, ঠিক আছে, কিছু করার নেই, ফাঁসলে পরে আর বানাবো না ব্লাউজ ফ্লাউজ আর বানাবো না, ঠিক আছে। কেন বলতো, ব্লাউজ বানালে মানে কেনাটাই ভালো, আর বানাবো না কিছু। ওই কিনলে পরে না হচ্ছে থাকে, কিন্তু ওইটা যখন আমি বানাতে যাব তখন হচ্ছে ওই মানে এখনকার কাপড় ততটা ভালো না না তার জন্য ব্যাগ থেকে এটা কী করেছি, এটা গোছাবো না, এটা কি করেছি, এটা আমার খাটের তলায় ছিল, ঠিক আছে। এটাকে কাল কালকে না পরশু দিন সুন্দর করে ধুইছি, ধোয়ার পর এটাকে প্যাক করব, ঠিক আছে, প্যাক করে রেখে দেবো। কেননা বলতো এটা এই যতবার যতবার নোংরা হয় ততবার ধুয়ে দিই, হ্যাঁ। তা এটাকে মানে রেখে দেবো বলে এখানটা রেখেছি। আর বললাম যে প্যাক করে রাগ করে চলে যাব, দেখো রাগ করে যাওয়ার জায়গা নেই, ঠিক আছে, কারণ সংসার, একটা সংসার হাতে থাকলে না তখন তার সব কিছু দায়িত্ব থাকে তার উপরে, কারণ সবাই চলে গেলেও যার মায়া বেশি সে যেতে পারে না, ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রান্নাটা করে নিই, তার সকাল সকাল তোমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে, মানে সবাই দেখো আর একটু মানে ফলো রেখো, ঠিক আছে। টাটা, চলো সবাই রান্নাটা করে নিই।